আগামী দিনে পৌরসভা ঠিকমতো চলুক, শপথ নিয়ে জানালেন উপ পৌরপ্রধান মানিক পাল। তিন বছর পর গয়েশপুর পৌরসভা পেল উপ পৌরপ্রধান। উপ পৌরপ্রধান হিসাবে দায়িত্ব পেলেন গয়েশপুর পৌর ছয় নং ওয়ার্ডের কাউন্সিলর মানিক পাল। আজ ছিল শপথ গ্রহণ অনুষ্ঠান। গয়েশপুর পৌরসভার পৌর আধিকারিক ও কাউন্সিলরদের উপস্থিতিতে শপথ গ্রহণ করালেন গয়েশপুর পৌরসভার পৌরপ্রধান সুকান্ত চ্যাটার্জি।
কি হলো আজকে পৌরসভায়?
আজকে পৌরসভায় আমাদের ভাইস চেয়ারম্যানের শপথ গ্রহণ হলো। তো মোটামুটি আধিকারিকরা এবং পৌরসভার সমস্ত স্টাফরা, কাউন্সিলররা সকলেই উপস্থিত ছিলেন। সবার সামনেই ওনার শপথ গ্রহণ নেওয়া হলো।
এদিন শপথ বাক্য পাঠ করলেন নবনিযুক্ত উপ পৌরপ্রধান মানিক পাল। শপথ গ্রহণ অনুষ্ঠান শেষে পৌরসভার বিভিন্ন দপ্তর ও শুভাকাঙ্ক্ষীরা সম্বোধনা জ্ঞাপন করলেন নবনিযুক্ত উপ পৌরপ্রধান মানিক পালকে। বিভিন্ন কাউন্সিলররাও সম্বোধনা জ্ঞাপন করলেন উপ পৌরপ্রধানকে। এরপর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে উপ পৌরপ্রধান মানিক পাল সকল কাউন্সিলর ও পৌর কর্মী সহ গয়েশপুর পৌরবাসীকে শুভেচ্ছা জানান। তিনি বলেন, এখন থেকে আর অনিয়ম কোনো কাজ হবে না পৌরসভায়। এছাড়াও তিনি বলেন,
কি হলো পৌরসভায়?
আজকে পৌরসভায় উপপৌরপ্রধানের শপথ গ্রহণ হল।
বলছি এত
এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে আপনার মাধ্যমে প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। সঙ্গে সঙ্গে গয়েশপুরবাসী সমস্ত মানুষকে আপনাদের মাধ্যমে আজকে ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি এবং তাদের কাছ থেকে আশীর্বাদ প্রার্থনা করছি যাতে আগামী দিনে ঠিকমতো পৌরসভাটা চালানো যায়।
এতদিন কি পৌরসভা ঠিকমতো চলছিল না?
না, পৌরসভায় তো কিছু মানে আইন না মেনে কিছু কাজ তো হয়েছে, তো অস্বীকার করার লাভ নেই। আপনারা টিভির মাধ্যমে দেখেছেন, টিভির মাধ্যমে দেখেছেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখেছেন যে কিছু কাজ তো হয়েছে। আমরা চাইব সেটা যাতে না হয়, পৌরসভার কোনো কাজে যেন আর কোনো সময় টিভির মাধ্যমে বলতে না হয় কাউকে যে না পৌরসভা এটা ঠিক করছে না। সুতরাং কিছু কাজ তো খারাপ হয়েছিল, আমরা চাইব যে সেটা যাতে না হয়। এটা তো সবার ইচ্ছা, আমাদের যারা এই কর্মীরা এসছেন তাদের ইচ্ছা, জনগণের ইচ্ছা এবং কাউন্সিলর যারা আছেন তাদেরও ইচ্ছা যে পৌরসভা ঠিকমতো চলুক এবং গয়েশপুরে আরও বেশি আগামী দিনে আরও বেশি সংখ্যক লিড নিয়ে বিজেপিকে পরাভূত করুন, এটা তো আমরা চাই।
বলছি আজকের এই দিনটা আপনার কাছে কেমন লাগছে?
না, এই আমার কোনো নতুন কোনো অভিব্যক্তি নেই, তার কারণ আমি ভাইস চেয়ারম্যান এর আগেও ছিলাম, ভাইস চেয়ারম্যান হিসাবে কাজ করেছি। আমি করোনার সময় ভাইস চেয়ারপারসন ছিলাম, তখনও কাজ করেছি। সুতরাং নতুন কোনো অভিব্যক্তি আমার নেই।